কখনো মহান মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখবেন না। যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে পারেন, তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে তার নিয়ামত বাড়িয়ে দেবেন। আর যদি আপনি শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখেন, তাহলে রব্বে করিম আপনাকে যে নিয়ামত দান করেছেন তা ছিনিয়ে নেবেন। নাউজুবিল্লাহ। এ সম্পর্কে মহান মালিক সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তাহলে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। পাশাপাশি কখনো আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা থেকে নিজেকে বিরত রাখবেন না, বরং যত বেশি মহান রবকে স্মরণ করবেন, মহান মালিক তত বেশি আপনাকে স্মরণ করবেন। আর যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ না করেন, তাহলে তিনিও আপনাকে স্মরণ করবেন না। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত বান্ন নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরেকটি বিষয় সব সময় মনে রাখবেন, কখনো আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবেন না। যদি আপনি সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, তাহলে মহান মালিক বিপদে আপদে সর্বহালতে আপনার ডাকে সাড়া দিবে। আর যদি আপনি মহান মালিককে না ডাকেন, তার কাছে কোনো কিছু না চান, তাহলে বিপদের সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার পাশে থাকবেন না। এ সম্পর্কে মহান মালিক সূরাতুল মুমিনের ষাট নম্বর আয়াতে ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরেকটি কথা সর্বদা মনে রাখবেন, কখনো মহান মালিকের কাছে ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, কেননা মানুষ হিসেবে আমাদের প্রতিনিয়ত গুনাহ হচ্ছে।
পাপ হচ্ছে। সুতরাং আমরা যদি সেই গুনাহের জন্য ক্ষমা না চাই, সেই পাপের জন্য তওবা না করি, তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন শাস্তি দিবেন। আর আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদের গুনাহের জন্য ক্ষমা ভিক্ষা চাই, তাহলে মহান রব আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহর কাছে যারা ক্ষমা ভিক্ষা চায় তিনি তাদেরকে আযাব দেন না, বরং তাদেরকে তিনি মুক্তি দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।